কত টাকার গাড়ি চান, কোন সময়ের মধ্যে চান, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। এই জন্য স্বপ্ন দেখব, কিন্তু স্বপ্নের পিছনে আরো দুই একটা বিষয় লাগাইতে হবে যে আমি কি চাই, কত টাকার চাই, কতদিনের মধ্যে চাই, এইগুলো লাগানোটা খুব জরুরি একটা বিষয়, রাইট? তারপরে পেশাগত সফলতা, যদি কর্মজীবনে স্বীকৃতি বা আর্থিক কি বলা হচ্ছে স্থিতিশীলতা। যেমন যে আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি শিক্ষকতা পেশায় আছেন, আপনি যদি স্বপ্ন দেখেন যে না, আমি যে শিক্ষাগত পেশায় আছি এই পেশায় থেকেও আমি সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তি হতে চাই, সর্বোচ্চ মানে শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই, হতে পারে না? তার মানে কি পেশাগত জীবনে একটা স্বীকৃতি, যে বিদায় লগ্নে স্কুল কলেজের ছাত্র ছাত্রী, টিচার, কলিগ, আমি যখন রিটায়ারমেন্টে যাব সবাই যাতে আমার জন্য কান্না করে, মানে আপনার আন্তরিকতা, ভালোবাসা সবকিছু মিলে এরকম ছিল, এটাকে বলা হয় কি। এবং পেশাগত সফলতার মধ্যে আরেকটা চাই কি, যে আপনার জীবনে যে অর্থনৈতিক